আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত গাইড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আল্লাহর অশেষ মেহরবানিতে আমার কলেজের টুকরার প্রবাসী ও দেশের সকল ভাই বন্ধুদেরকে জানাচ্ছি আমার অন্তর অন্তরস্থল থেকে লাল গোলাপের শুভেচ্ছা। এটি হচ্ছে আমার রাজাপুর শহীদ ডেয়ারি ফার্মের আমার নিজের খামারেরই নিজেরই বকনা বাচ্চা। এটার বয়স হচ্ছে আজকে দশ মাস প্লাস, কিন্তু এটা দুইবার হিটে আসছে। আমরা ইনশাল্লাহ সেকেন্ড টাইম আমরা এই যে এখন কৃত্রিম করানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আসলে যারা বলে যে দুই বছর, আড়াই বছর, তিন বছর হয়ে যায় গরু মানে আপনার হিটে আসে না, আসলে হিটে না আসার অনেকগুলো কারণ থাকতে পারে। বিভিন্ন হরমোনের কারণে হতে পারে, তারপরে আপনার বিভিন্ন ভিটামিনের অভাব হইতে পারে। কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণ গরুকে যদি ঘাস, বিভিন্ন দুধ, আপনি বাচ্চা মানে অবস্থায় যদি বাছুরকে আপনি পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়ান, তাহলে দেখবেন যে গরু মানে গরুর বাছুর খুব দ্রুতই আপনি হিটে চলে আসবে, আমি বিশ্বাস করি। এবং এই আমার এই বাছুরটি এই যে এখন আমি কৃত্রিম করাচ্ছি, এটা হচ্ছে এখনও বিশ্বাস করবেন কিনা জানি না, আমি এটা এখনও দুধে খাচ্ছে, কিন্তু আসলে গ্রোথ ভালো ছিল এটা। এবং মন্ডি একটা জাতের এই গরুটি হচ্ছে মন্ডি, ফ্রিজিয়ানের ভিতরে একটা মন্ডি গরু আসছে এটা। তা আসলে এই বাচ্চাটি অনেক ভালো এবং এই কারণে এটাকে কৃত্রিম করানোর জন্য আমি চিন্তা করছি যে বীজ দিয়ে দিই, ইনশাল্লাহ দেখা যাক আল্লাহ কী করে, আমাদের ভাগ্য কপালে কী রাখছে। তো আসলে কে কোত্থেকে দেখছেন এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং আমার এই ভিডিওগুলো আমার পাশে থাকবেন। আমি যেন আপনাদেরকে প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভালো ভিডিও দিতে পারি, আমি যেন সবসময় কাজ করতে পারি আপনাদের সাথে, আমার সাথে থাকবেন। তো আসলে এই যে আমরা কৃত্রিমের ব্যবস্থা করতেছি এবং বিভিন্নভাবে আমরা প্রতি তিন মাস পর পর গাভীকে আপনারা এই কৃমির ডোজ ইনশাল্লাহ এটা অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড আপনি এটা মাথায় রাখবেন যে প্রতি তিন মাস পর পর আপনি গরুকে অবশ্যই আপনি কৃমির ডোজটা সম্পূর্ণভাবে করবেন এবং কিছু ভিটামিন এডি, এরপরে আপনি বিভিন্ন এই আছে এগুলো আপনি যদি একজন সেবাকর্মী এবং ডাক্তারের সাথে আপনি যোগাযোগ করুন, তাহলে ইনশাল্লাহ আপনি সঠিক যে পরামর্শটা আপনাকে এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এবং যারা গরু লালন পালন করার জন্য ইচ্ছা করতেছেন যে করবেন, অবশ্যই আপনারা এটি ভালো একটি উদ্যোগ এবং ভালো একটি কাজ আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং এটি আসলে সত্যি এই অবলা প্রাণীগুলো মানে মানুষের চেয়ে অনেক ভালো এবং এগুলো যদি আপনি কাজ করতে পারেন এবং এগুলো আপনাকে ভালো একটি পিকব্যাক আপনাকে দিবে। তো আসলে এই গরুগুলো লাফাচ্ছে, আমার যে এক সাথে যে লোকটা কাজ করতেছে উনি আসলে একটু দুর্বল, গরুটা ভালোভাবে ধরতেছে পারতেছে না, সেজন্য এই গরুটা একটু লাফালাফি করতেছে। কিন্তু গরু আসলে লাফালাফি করার কথা না, এটা অনেক ভালো এবং ভদ্র একটি গরু। সত্যি একটু কষ্ট হচ্ছে, তারপরেও আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ যেন সুন্দরভাবে কাজটি হয় এবং সবাই দোয়া করবেন এবং যেন প্রতিনিয়ত আপনাদেরকে সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও আমি উপহার দিতে পারি, বিভিন্ন খামারের, বিভিন্ন উদ্যোক্তার, বিভিন্ন প্রান্তিক খামারির মনের কথা যেন আপনাদের মাঝে তুলে ধরতে পারি। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। এবং যারা প্রবাসী আছে অবশ্যই ভাইয়েরা আসলে অনেক সময় ওনারা আমাদেরকে অনেক বড় বড় সাপোর্ট দিয়ে থাকে। তো আমি বিশ্বাস করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এবং যারা দেশে আছেন অবশ্যই আপনারাও আমার আমাকে সাপোর্ট করবেন, আমার আমার পাশেই থাকবেন। তো এই আসলে সত্যি আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, জানি না কতটুকু হচ্ছে, এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।